আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবেক সংসদ সদস্য অবসরপ্রাপ্ত মেজর আখতারুজ্জামান, উনি একজন বিএনপিপন্থী। উনি মাসুদ কামালের অন্য মঞ্চ চ্যানেলে একটা সাক্ষাৎকার দিয়েছেন। তিনি সেই সাক্ষাৎকার এ বলেছেন যে কারফিউ দেওয়া হয়েছে, সেই কারফিউর মেয়াদকাল বাড়ানো হচ্ছে। মনে হচ্ছে যে একটা অঘটন ঘটতে যাচ্ছে এবং পরিবেশ পরিস্থিতি খুব ঘোলাটে হয়ে গিয়েছে। অর্থাৎ গোপালগঞ্জে যে আগুন ছড়িয়ে গিয়েছে, সেই আগুন আপনার বাংলাদেশের সর্বত্রই ছড়িয়ে পড়ার একটা উপক্রম হয়েছে বা ছড়িয়ে পড়তে পারে। এই ভয় বা এই ভীতি থেকে আপনার গোপালগঞ্জের কারফিউ বৃদ্ধি করা হয়েছে বা পুরো বাংলাদেশেও কারফিউ দেওয়া লাগতে পারে, এরকম একটা মানে কথা উনি বলেছেন। পাশাপাশি উনি বলেছেন যে গোপালগঞ্জে যে হত্যাকাণ্ড হয়েছে তার জন্য সেনাবাহিনী নয়, সরকারি মহল থেকে, সরকার থেকে, সরকারের একজন থেকে অনুমোদন এসেছে। অর্থাৎ সেনাবাহিনীর কাছে যে অস্ত্র থাকে সেই অস্ত্র সেনা মরণাস্ত্র, এই মারণাস্ত্র এগুলো সেনাবাহিনীর কাছে থাকে, কারণ ওই বাহিনীর কাজই তো এরকম। কারণ তারা যুদ্ধক্ষেত্রে যেহেতু আর ওই তুমু তুমু করবে না, ওরা মানে যুদ্ধ করবে। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে গোপালগঞ্জে ঘটে যাওয়া এরকম একটা তুচ্ছ ঘটনার জন্য সেনাবাহিনী মরণাস্ত্র চালাবে, সরাসরি গুলি করবে, এরকম ঘটনা বিরল। বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা আগে কখনো ঘটেনি। এখন উনি বলছেন যে সরকার মানে সেনাবাহিনী একমাত্র যুদ্ধের সময় বা যুদ্ধের ক্ষেত্রে এই মরণাস্ত্র ব্যবহার করেন, অন্য কোনো ক্ষেত্রে মরণাস্ত্র তাদের থাকলেও তারা ব্যবহার করে না। সুতরাং বাংলাদেশ সরকারের পক্ষ থেকেই এই অর্ডার দেওয়া হয়েছে যে সেখানে মরণাস্ত্র বা অস্ত্র বা বন্দুক বা গুলি চালিয়ে মানুষ হত্যা করার। এটা সেনাবাহিনীর অভ্যন্তরীণ কোনো বিষয় নয়। যেহেতু উনি অবসরপ্রাপ্ত মেজর আখতারুজ্জামান, সাবেক সংসদ সদস্য, এসব সম্পর্কে ওনার জ্ঞান গভীরতা আছে, আমরা এটা বুঝি। এবং কারফিউর বিষয়টা আপনারা দেখেন যে কারফিউটা আপনার কোনোভাবে তোলা হচ্ছে না, সেখানে জনগণের উপর ভোগান্তি সৃষ্টি হয়েছে। এবং 3 দিনে, প্রথম দিনে 10 জন, তারপর 14, তারপর 54, কালকে সর্বশেষ রাত পর্যন্ত দেখলাম আমি 264 জনকে আটক করেছে, অর্থাৎ গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এখন একটু আগেই দেখলাম হয়তো বা গোপালগঞ্জকে পুরুষ শূন্য বা জনশূন্য করার একটা আপ্রাণ চেষ্টা করেছে বাংলাদেশ সরকার তার প্রশাসন বা বাহিনী দিয়ে। সেখানে দিনে টহল হয়, রাতে অভিযান চালানো হয়। এবং আপনারা আরও দেখছেন যে বিভিন্ন মহল থেকে সরকারকে থ্রেট করেছে যে ছাপা ছাপা করে দিতে হবে, নাহলে মার্চ টু গোপালগঞ্জ করে সেখানে জাহান্নাম বানিয়ে দেবে। এইসব থ্রেট থ্রেট আসছে বিভিন্ন জায়গা থেকে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ সরকার বাহিনী দিয়ে এটা হয়তো বা করার চেষ্টা করেছে এবং করছে। এবং বাংলাদেশের যে রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে গিয়েছে, এটা আপনারা ইতিমধ্যে দেখছেন। কিন্তু সবচেয়ে বড় হতাশাজনক, দুঃখজনক যে বিষয় সেটা হলো সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যে বিষয়টি ভাইরাল হয়ে গিয়েছে বা যে বিষয়টি ছড়িয়ে গেছে সেটা হলো সেনাবাহিনীর বুট দিয়ে একজন মৃত ব্যক্তির বা একজন নিথর দেহের উপরে বুট দিয়ে লাথি, তার গলায় পাড়া দেওয়া, অর্থাৎ তার শ্বাসরুদ্ধ করার যে ইতিহাসটি বা যে ছবিটি, এটা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে গিয়েছে। পাশাপাশি আরেকটা জিনিস যোগ হয়েছে, সেটা হলো যে যারা ওখানে মারা গিয়েছে তাদের কারোর ময়নাতদন্ত করা হয়নি। ময়নাতদন্ত ছাড়াই তাদেরকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বা করেছে এবং তাদের দাফনস্থ করেছে তার পরিবার। তো এই যে অবস্থা, এই অবস্থায় যে কারফিউ পরিবেশ পরিস্থিতি, এই আগুন বাংলাদেশে ছড়িয়ে পড়ার আসলেই একটা বড় ধরনের সম্ভাবনা দেখা দিয়েছে, পসিবিলিটি দেখা দিয়েছে। না হলে গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরে কোনো কিছু নয়, সেটাও তো বাংলাদেশ স্বাধীন হলে সেটাও একটা স্বাধীন অঞ্চল। এই 11 মাসের মধ্যে এমন কোনো ঘটনা সেখানে ঘটেনি এই এনসিপি নেতাদের যাওয়ার আগে মুহূর্ত পর্যন্ত। সুতরাং সে বিষয়টি হালকাভাবে নেওয়ার কোনো অর্থ হয় না, মানে হয় না। এখন দেখা যাক পরিবেশ পরিস্থিতি কোন দিকে যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।